Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? পুজোর কেনাকাটা তো শেষ হয়েও হচ্ছে না, আর আজকে লাস্টে কিছু কেনাকাটা ছিল বাপ্পার জন্য। ওর কয়েকটা গেঞ্জি নেওয়ার আছে, আর এদিকে একটু প্যান্ট দেখতেছিলাম ওর জন্য। আগে একটা প্যান্ট নেওয়া হয়ে গেছে, কিন্তু তারপরেও আরও একটা দেখতেছিল। আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, নিচের তলা উপরের তলা সব জায়গাতেই ভিড় ছিল। যেহেতু পুজো চলে এসেছে খুব কাছে, এই জন্য তো সবারই কেনাকাটা করা দরকার। আর সবারই লাস্ট মোমেন্টে এসে মনে হয় এটা কেনা হয় না, ওইটা কেনা হয় না। আর এদিকে একটু পাঞ্জাবি দেখতেছিলাম। আমার এই অফ হোয়াইট কালারের এই পাঞ্জাবিটা একটু পছন্দ হয়েছিল, কিন্তু বাপ্পাকে বললাম, কিন্তু বললো যে ও এবার আর পাঞ্জাবি নিবে না, নিতে চাচ্ছে না, এই জন্য আর দেখলাম না, ওইটুকু দেখেই চলে আসলাম। আর এদিকে তো গেঞ্জি দেখতেছিল, আর গেঞ্জি দেখতে গেলে ও সাদা কালারের গেঞ্জি বেশি পছন্দ হয়। আমারও বেশ ভালো লাগে সাদা কালারের গেঞ্জিগুলা। আর ও অন্যান্য কালারের গেঞ্জিগুলোও দেখতেছিল আর পরে পরে দেখাচ্ছিল সামনে নিয়ে যে কেমন লাগতেছে। সবার জন্য মোটামুটি কেনাকাটা শেষ হয়ে গেছে। আর লাস্ট মোমেন্টে বাপ্পার কিছু বাকি ছিল, আর টুকিটাকি কিছু জিনিসপত্র কেনার বাকি ছিল, সেগুলোই কিনতে এসেছিলাম আজকে। আর পরে একটা ব্লগ করে আপনাদেরকে দেখাবো যে কি কি কেনাকাটা করেছি সেগুলা। আপনাদের পুজোর কেনাকাটা হয়ে গেছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে কমেন্ট কেন করতে বলি, আপনারা কমেন্ট করলে একটা লাইক দিলে এত ভালো লাগে, আরও ভিডিও তৈরি করতে খুব বেশি আগ্রহ জন্মায়। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। গোল গলার টি শার্টগুলো নিয়েছে, ও একটা সাদা কালারের টি শার্ট নিয়েছে আর ইয়েলো কালারের একটা নিয়েছে। কিন্তু আনার পরে দেখতেছে একটু মনে হয় ছোট হয়ে গেছে, আমাদের আবার যে চেঞ্জ করে আনতে হবে। আর এই কালারটা আমার বেশ ভালো লাগছিল, কিন্তু সবসময় দেখি এরকম টাইপের কালার পরে ও অ্যাশ কালার অনেক বেশি ফেভারিট, আর সাদা কালারও। এই জন্য বললাম যে এমন কালারটা থাক, এবার নেওয়া লাগবে না। কলারওয়ালা গেঞ্জি দেখছিল, আর এখানেও যেগুলো দেখছেন সেগুলো সব কলারওয়ালা গেঞ্জি। আসলে সেদিন অনেক ভিড় ছিল তো সেজন্য সবাই এক এক করে দেখতেছে আর এভাবেই রাখা ছিল, আর বারবার করে বার করতে পারছিল না ওনারা, কেননা লোকের অনেক বেশি চাপ ছিল। তবে আমাদের এখান থেকে কেনাকাটা করতে বেশি ভালো লাগে, কেননা এনাদের যে ব্যবহারগুলো সেগুলো অনেক বেশি ভালো, সবার সাথে খুব সুন্দর ব্যবহার করে। আগে যে সাদা গেঞ্জিটা দেখেছিল সেটা একটু ছোট হয়ে গেছে, আর সেজন্য ওই একই গেঞ্জি একটু বড় সাইজের আর অন্যান্য কালার ছিল, কিন্তু বাপ্পার সাদাটাই পছন্দ হয়েছে, কিন্তু চাচ্ছিল জন্য একটু ডিজাইন নিতে, সেজন্য ও আর একটা সাদা গেঞ্জি নিয়েছে, সেটা একটু অন্য ডিজাইনে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো পরে একদিন। আর এদিকে সব ছোটদের বড়দের সব পাঞ্জাবি কালেকশানগুলো ছিল। আর যত মানে এই রেড কালারের পাঞ্জাবিটা, এটা হচ্ছে বাচ্চাদের পাঞ্জাবি। আর মাম্মা আমাকে দেখাচ্ছিল যে মা এটা ওর পছন্দ হয়েছে, মানে মাম্মার পছন্দ হয়েছে ওর বাবার জন্য এই গেঞ্জিটা।
এরকম টাইপের একটা গেঞ্জিও নিয়েছে, এই জন্য এটা নেওয়া হয়নি। আর মাম্মা এদিকে দেখছিল আরও কিছু ওর বাবার জন্য পছন্দ করে দিচ্ছিল, বলছিল এটা নাও ওটা নাও। ওর পছন্দ একটা গেঞ্জি নেওয়া হয়েছে বাপ্পার জন্য। আর মাম্মার এখন এমন হয়েছে যে ও আমার সাথে বের হওয়া মানেই ও এই লেহেঙ্গাটা পরবে, কি জানি হয়েছে কি পেয়েছে জানি না, ও লেহেঙ্গাটা পরাই লাগবে। আমি বারবার করে বলেছি যে এটা পরা যাবে না, পরে আসবা না, তারপরেও বায়না যে ওর এটা পরে আসাই লাগবে। আর এখানে ওই যে মাম্মার জন্য আসলাম, আবার আসার পরে এখানে গাউনগুলো দেখছিলাম হোয়াইট কালারের। আর এখানে এত সুন্দর সুন্দর কালেকশান ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। এখান থেকে প্রত্যেকবার নেওয়া হয়, বেশিরভাগই এখান থেকে কেনাকাটা করা হয়। আর এগুলোর দাম মোটামুটি এগারোশো বারোশো এরকম টাইপের ছিল, আরও কম দামেরও ছিল, বেশি দামেরও ছিল। তবে আমার কাছে এটাই বেশি ভালো লাগছিল। কিনতে এসছে বরের জন্য, কিন্তু কি আর করার, আমিও একটু দেখে নিলাম যে নিজের জন্য কোনো কুর্তি টাইপের কিছু পছন্দ হয় কিনা সেগুলা। তবে সামনে পরে যেগুলো ছিল সেগুলো একটু হেভি কাজ টাইপের ছিল, সেগুলা মানে গাউন টাইপের ছিল। আমি একটু সবসময় পরার জন্য একটু কুর্তি খুঁজছিলাম। ওখানে গিয়ে দেখতে দেখতে একটা কুর্তি পছন্দ হয়ে গেছে, কিন্তু এটা দেখলাম যে এটা শর্ট, যেহেতু আমি শর্ট কুর্তি পরি না এই জন্য আর হলো না। আসছি ওদের জন্য দেখতে, কিন্তু তারপরেও নিজের জন্য একটু দেখছিলাম যে পছন্দ হয় কিনা কিছু। আর আজকে জিনিসপত্র সব চারিদিকে ছড়ানো ছিটানো আছে, কেননা সকালের থেকেই ইনাদের অনেক ভিড় ছিল। আর এদিকে লুঙ্গি দেখছিলাম, কারণ লুঙ্গি দেখার পরে বাবার কথা খুব মনে পড়ছিল, মানে শ্বশুর বাবার কথা। প্রত্যেক বছরই লুঙ্গি নেওয়া হয় বাবার জন্য, কিন্তু এবছর আর কেনা হয় নাই বাবার জন্য। খুব খারাপ লাগছিল দেখে। আগেরবারও এখান থেকেই লুঙ্গি নিয়েছিলাম, সেটা দেখেই খুব মানে খুব বেশি খারাপ লাগতেছিল। বাবা যেখানেই থাকুক না কেন ভগবান যেন তাকে ভালো রাখে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা পারলে লাইক করে দিয়ে পাশে থাকবেন।